নমস্কার বন্ধুরা, আজ বানাচ্ছি নিরামিষ কুমড়োর তরকারি। রেসিপিটা অত্যন্ত সাধারণ, কিন্তু এই রেসিপিটা এই রকমভাবে বানালে ভাত, রুটি কিংবা লুচির সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। তার জন্য আমি একটা কুমড়োর হাফ কুমড়ো নিয়ে ছোট ছোট মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। দেখুন কিভাবে কেটেছি, ঠিক ডুমো ডুমো করে এভাবে কেটে নিতে হবে। আর নিয়েছি একটা বড় টমেটো কুচি আর দুটো আলুকেও ঠিক কুমড়োর মাপে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম চার চামচ পরিমাণ। তার মধ্যে দিয়ে দিচ্ছি এবার আলুগুলো। সবার প্রথমে আলুগুলোকে আমি ভেজে তুলে নেব। আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এই রেসিপিটা একেবারেই কম উপকরণে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। দেখুন আলুগুলো বেশ অনেকটা নরম হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। তারপর আরও কিছুক্ষণের জন্য নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে আমরা তুলে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একে একে তুলে নিচ্ছি। আলু ভাজা হয়ে যাওয়ার পরে যে তেল ছিল কিছুটা পরিমাণ তেল তুলে রেখে আমি কুমড়োগুলোকে এবার দিয়ে দিলাম। কুমড়ো ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না, তাই সামান্য তেলেই কুমড়োটাকে আমরা হালকা ভেজে নেব। কুমড়ো ভাজার সময় খেয়াল করবেন রঙের যেন কোনো পরিবর্তন না হয়, যেন কুমড়োগুলো বেশি ভাজা না হয়ে যায়। ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে আমরা কুমড়োগুলোকে একটু নরম হয়ে গেলে তারপর তুলে নেব। দেখুন কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গোটা জিরে আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আমি দিয়ে দিলাম। তারপর ফোড়নগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা এক ইঞ্চি পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়ে সেটাকে দিয়ে দিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেবেন। আর আদার যেন কাঁচা গন্ধ না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আদার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো মাঝখান থেকে টুকরো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়।
দেখুন, লবণ দেওয়ার ফলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে গেছে। আর খুন্তি দিয়েও আমি একটু ভেঙে দিচ্ছি যাতে সুন্দর করে টমেটোটা এই মশলার সঙ্গে ভালো করে কষে যায়। এবার আমি মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো আর দিচ্ছি এক চামচ পরিমাণে ধনের গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল যাতে মশলাটা তলায় না ধরে যায়। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে মশলাটাকে। একটু নাড়ানো চাড়ানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। তারপরে বেশ কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব। বাচ্চারা অনেক সময় সবজি খেতে একেবারেই পছন্দ করে না। আমার ছেলেও সবজি খেতে একদম পছন্দ করে না। তাই জন্য তাকে কিভাবে সবজি খাওয়াবো মাথা থেকে বুদ্ধি খাটিয়ে বার করতে হয়, যাতে সে ভালো করে সবজিটা তৃপ্তি করে খেতে পারে আর টেস্টটাও কিন্তু যেন ভালো হয়। তাই জন্য এই রেসিপিটা করবার পরে আমার ছেলে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে বলেছে। তাই আপনারা অন্তত একবার এইভাবে বাচ্চাকে বানিয়ে দিতেই পারেন, অসম্ভব কিন্তু স্বাদ হয়। দেখুন, এবার আমি দিয়ে দিচ্ছি আলু আর কুমড়োগুলো। আলু আর কুমড়োর সঙ্গে ভালো করে মশলাটাকে আমরা মিশিয়ে নেব, যাতে সুন্দর করে আলু আর কুমড়োর সঙ্গে মশলাটা মিশে যায়, সেই দিকে অবশ্যই খেয়াল করবেন। কুমড়োর তরকারি একটু মিষ্টি স্বাদের হলেই বেশি ভালো লাগে, তাই এই তরকারিটাও একটু মিষ্টি মিষ্টি হবে। দেখুন, ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। আমার একটু লবণটা কম মনে হচ্ছিল তাই জন্য। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে আবারও বেশ কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে কুমড়ো আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তিন চার মিনিটের জন্য আমরা এবার এটাকে ঢেকে দেব। আর কুমড়ো আর আলুটা যাতে সুন্দর করে সেদ্ধ হয়ে যায় সেই দিকে অবশ্যই খেয়াল করবেন। আমি এই রেসিপিটা একটু রসা রসা নামাবো, কেননা এটা আমি ভাতের সঙ্গে খাবো। ভাত, রুটি বা লুচির সঙ্গে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তাই সামান্য জল থাকলেও পরের দিকে কিন্তু জলটা কুমড়ো আর আলুতে একেবারেই টেনে যায়। খুন্তি দিয়ে আলু আর কুমড়ো ভেঙে দেখলাম এটা সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম সেদ্ধ হয়ে গেছে। তাই জন্য এক চামচ পরিমাণ কাসুরি মেথি হাতে ক্রাশ করে আমি দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণ চিনে বাদাম দিয়ে দিচ্ছি। তারপরে আবারও কিছুক্ষণের জন্য আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি এখানে এক মুঠো চিনে বাদাম আগে থেকেই রোস্ট করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সেটাই এখানে আমি অ্যাড করেছি। চাইলে এখানে আপনারা ছোলা সেদ্ধও ব্যবহার করতে পারেন। তারপরে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে সুন্দর করে মশলাটা একেবারে মিশে যায়। এবার দিচ্ছি সামান্য পরিমাণ আমচুর পাউডার, একটু টক টক ভাব আসবে। যদি বাড়িতে আমচুর পাউডার না থাকে সেই জায়গায় আপনারা সামান্য পরিমাণ চাট মশলা ব্যবহার করতে পারেন। আর এখন তো বাজারে ফ্রেশ ধনেপাতা পাওয়াই যাচ্ছে, তাহলে সামান্য ধনেপাতা এর মধ্যে অ্যাড করলে কিন্তু মন্দ হবে না। আমার ঘরে ছিল না তাই আমি দিতে পারিনি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, আমাদের এই নিরামিষ কুমড়োর তরকারি কিন্তু একেবারেই রেডি, যা লুচি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই একেবারেই জমজমাট। একবার অন্তত আমার মতন প্রসেসে বাড়িতে বানিয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তাদেরকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।